নমস্কার বন্ধুরা, আমি ঐশিক।
আমি কমলিকা।
আমরা আবার চলে এসেছি Kingdom of Aishik তরফ থেকে নতুন আরেকটা ব্লগ নিয়ে।
আজ বৃহস্পতিবার, স্কুল ছুটি, আর স্কুল ছুটি হলেই সকালটা শুরু হয় নয় জিরের জল আর নয় জোয়ান ভেজানো জল দিয়ে। আমি তো ঐশিককে রীতিমতো জোর করেই খাওয়াই, সপ্তাহে একদিন তো খাবি। ঐশিকের আর ছুটি হলেও কর্তামশাই বেরোবে কলকাতায়, তাই ভাতটাও বসিয়ে দিয়েছি পাশে, এবার চাটা বসিয়ে। আর ওই রোজ চা খেতে খেতে ভেবে নেব আজকের লাঞ্চে কি বানাবো। ওহো, তার আগে ঐশিক তো আজকে বাড়িতে, ব্রেকফাস্ট চাই অন্যরকম কিছু। স্টোরেজ আলমারিটা ঘাঁটতে ঘাঁটতে হাতে আসলো সিমইয়ের প্যাকেট একটা। ভাবলাম একবার পায়েস বানাই, তারপর মনে হলো ব্রেকফাস্টে পায়েস খেতে চাইবে না, তাই জন্যে জল বসিয়ে দিলাম বাটিতে। ওই যে ভাতের হাঁড়িয়ে বসে গেছে, আর সিমই নিয়ে সোজা গরম জলে দিলাম ফেলে। দেখা যাক না কি নতুন করা যায়। এই যে সেদ্ধ হয়ে বেরিয়ে গেছে, ঠান্ডা জল দিয়ে ঠিক চাউয়ের মতো ওয়াশ করে রেখে দিলাম। এইবার কেটে নেব কিছু সবজি, যেমন গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা। দিলাম নুন আর গোলমরিচ গুঁড়ো, আর সাথে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। আর ফ্রাই প্যানটা গরম করে দিলাম অল্প বাটার, আর তার মধ্যে এইরকম প্যানকেকের মতো দিয়ে দিলাম ঢাকা। ব্যাস, একটা নতুন ব্রেকফাস্ট রেডি হয়ে গেল। এটার নাম যে কী দেবো সেটা খুবই চিন্তা করছিলাম। তারপর এটার নাম দিয়েছিলাম সিমলেট। সিম মানে সিমই আর অমলেট একসাথে মিলিয়ে দিয়েছিলাম সিমলেট। এটা আমি আগেও করে দিয়েছি, আজকে হঠাৎ করে মনে হলো আর একবার করেই দিই। ভালো যখন বলেছিল তো চটপট ব্রেকফাস্টটাও আমার রেডি হয়ে গেল।
বাহ, মন দিয়ে কর। এগিয়ে আয়, এগিয়ে আয়। খাতা বন্ধ কর।
Thank you.
কি বলতো, আগে কিন্তু খেয়েছিস, এখন যদি না বুঝতে পারিস।
এটা সিমলেট। দেখি আজকেরটা কেমন হয়েছে।
আজকে তোর বার্থডে স্পেশাল, ঈদের স্পেশাল সিমুই তো ঈদে একদম বানানো মাস্ট। তাই সিমুইটা যদি মিষ্টি না হয়, যদি একটু নোনতা হয়, তাই জন্যে
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। এবার দারুণ দারুণ পরোটা হয়ে যাবে তো একদম।
আজকে হলো খুশির ঈদ, আর 12 বছর আগে এই তিথিতেই ঐশিক এসেছিল আমার কোলে, তাই ওর জন্মদিনটাও দুভাগে ভাগ হয়ে যায়। একটা আগস্ট মাসে, যেটা ডেট অফ বার্থ বলে আমরা জানি, আর আজকের দিনে তো একটা স্কুল ছুটি থাকবেই, ছুটির একটা সদ্ব্যবহার আর কি। এই যে আমার অ্যালামন্ডা গাছটা দিব্যি ফুল দিয়ে আবার শুরু করে দিয়েছে, মানে ও জানান দিচ্ছে এইবার গরম এসে গেল। সব কাজ শেষ করে নিয়েছি, সব জামা কাপড়ও মেলা হয়ে গেছে, কিন্তু আকাশের অবস্থা খুব খারাপ। আগে লাঞ্চটা সেরে নিই।
ঐশিকের বাবা তো বেরিয়ে গেছে কাজে, বাড়িতে আমি আর ঐশিক। আজকের দিনে একটু বিরিয়ানি হবে না তা বললে কি হয়, তাই মা আর ছেলে একটু বিরিয়ানি নিয়েই বসে পড়লাম দুপুরবেলায়। আর ওর বাবারটা রেখে দিয়েছি, রাতে খাবে।
ওহ, জন্মদিনের খাবারটা না আজকে জমে গেল। মা ভাগ্যিস না আমার দুখানা জন্মদিন।
আকাশ তো একেবারে মেঘে ছেয়ে গেছে, খাবারটা খেয়ে নিয়েই উঠেই তাড়াতাড়ি জামা কাপড়টা তুলতে হবে।
তুই আমায় তুলে তুলে দে, আমি মেলে দিই। না রে, দুজন মিলে তুলতে হবে, ভালো মতো বৃষ্টি পড়ছে।
আলু তুলবো, আলু।
আরে আলু আগে জামা কাপড় কালু করি, তারপর আলু। আলু এবার ইয়ে গাছগুলো পরিষ্কার করার কথা ছিল, কিছুই হলো না। দেখি চটপট। ওমা, এতক্ষণ আমি ইয়েই করিনি, অনই করিনি। ভুলে গেছি অন করতে।
আমাকে বলছে মশা মারতে কাম লাগে, আর নিজে অন করেনি।
আরে মশা মারতে কামান দেখে আমি ভুলে গেছি অন করতে।
হ্যাঁ, আমাকেই বলে।
যাক, অনেক চাষি, এই যে আমার বাড়ির সবজি চাষি, দেখুন তুলে ফেলেছে। এইখানে একটা আছে, এইখানে একটা আছে,
কোথায় ওগুলো? গুড়ি গুড়ি।
এই তো পায়ের কাছে লাল লাল।
দেখুন এর নাকি চলছে এক্সাম, সব ছেড়ে দেড়ে চলে আসলো, এখন টমেটো তুলবে। আমি আসলাম ছাদটা পরিষ্কার করব, টমেটো গাছগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলো তুলবো, তুলে সব ছাদ ঝাড় দিয়ে কাজ মেটাবো। বেশ একটা নরম ওয়েদার পাওয়া গেছে, বৃষ্টিটাও হলো না, কাজটা মিটে যাবে। ব্যাস চলে এসছে আমার পেছন পেছন। ও থাকলে বাড়িতে আমার এক্সট্রা কোনো কাজ করার মানে আমি সুযোগই পাই না, সঙ্গে সঙ্গে চলে আসবে আমার সাথে। শীতকালে প্রচুর টবে এইরকম আলু চাষ করেছিল, তো অনেকগুলোই তুলে ফেলা হয়েছে, এটা লাস্ট আর কি পোতা হয়েছিল। এইবার মনে পড়েছে যে আমার আলু তো এখনও তোলা হয়নি, সেই টবেই পড়ে আছে। আজকে যেই ছাদ পরিষ্কার করতে আসবো শুনেছে, ব্যাস আমার ওই আলুর টবগুলো পরিষ্কার। ওর নাকি পরীক্ষা, বলো, ও এখন আলু তুলবে, আর এটা যদি ও না করে মুখ গোমড়া করে বসে থাকবে। তাই বললাম ঠিক আছে বাবা, আধ ঘন্টা যায় যাক, কাজটা করে নিয়ে যদি মন খুশি হয়ে যায় তো কর বাবা তাই। তবে হ্যাঁ, ভালোও লাগে, নিজের হাতে পুঁতেছিলাম, এখন বেশ গোলমটল আলু বেরোচ্ছে, দেখেও মন খুশি হয়ে যায়। কত কিলো আলু বেরোলো, আলুর দম হবে কি না সেটা বড় কথা থাকে না, ওই একটা দুটো বেরোলেও খুব আনন্দ লাগে, যাক হয়েছে তো।
তবে হ্যাঁ, এই টবটা দিয়ে বেশ বড় বড় কয়েকটা আলু বেরিয়েছিল, একটা তো ইয়াব বড় বেরিয়েছিল আলু, রেখে দিয়েছি।
এটা কি?
সব কটাকে একসাথে সেদ্ধ করে আলু
ওই
ও,
কাবলি খাবো বলে। এই যে দেখুন কত বড় হয়েছিল আলুটা,
এটা বোধহয় সব থেকে বড় আলু।
সব থেকে বড় আলু এটা।
খুব আনন্দ পেয়েছে ঐশিক।
কি হাসি, আলু চাষি। ব্যাস, আলু চাষ সফল, বৃষ্টিও এসে গেছে। আছে আর
তারপর গিয়ে ঐশিক আবার হাত মুখ ধুয়ে পড়তে বসলো। আর বিকেলবেলায় আসলো ওর বাবা, সাথে নিয়ে এসেছিল পেস্ট্রি, আর সঙ্গে সঙ্গে দাদান দিয়ানকে ফোন, তোমরা এক্ষুনি এসো, আমি বার্থডে সেলিব্রেশন করব।
এই
তো যেই নাতি ডেকেছে আর কি না এসে থাকতে পারে, এই হলো কাছাকাছি থাকার সুবিধা।
আমি চাকু এনে এর উপর
দাদা দিয়ান এসে হাজির, আর আমরাও ছোট্ট করে সেলিব্রেট করলাম ঐশিকের জন্মদিন।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা।
আরো আছে, এটা কই?
খুব তাড়াতাড়ি ফিরবো নতুন আরেকটা ভ্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, আর আমাদের ভ্লগগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
নীল নীলের ফুটি আছে কিন্তু নীল আসেনি, নীলের কোথাও কাজ করে গেছে। কি এগুলো?
আর আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ তোল।
খুব তাড়াতাড়ি আসছি নতুন আরেকটা ভ্লগ নিয়ে।
হ্যাঁ, এর জন্যই এত কাণ্ড বাবা।